আজ আমি সর্বশান্ত, আজ আমি দিশেহারা, আজ আমি ঘুমন্ত, আজ আমি হতবাক, সোনার বাংলা নিয়ে আজ আমি চিন্তিত। কিন্তু কেন? 1971 সালে 25শে মার্চ ভরাল রাতে বীর বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি পাক হানাদার বাহিনী, নির্মমভাবে হত্যা করেছিল আমাদের জাতির জনক শেখ মুজিবুর রহমানকে। হাজার হাজার রক্তের বিনিময়ে, হাজার হাজার মানুষের বিনিময়ে আমরা পেয়েছিলাম এই সোনার বাংলা। আজকের এই কালো দিনটা দেখার জন্য? No, never. আজ এই কোটা সংস্কার আন্দোলনে যারা মাঠে নেমেছে তারা কি সবাই ভুল নাকি সঠিক? কোনটা? প্রশ্ন আপনাদের কাছে, উত্তরটা দেবেন আপনারা। এই সোনার বাংলায় কি আমরা এই দিনটি দেখার জন্য কি এই সোনার বাংলা স্বাধীন হয়েছিল? আজকের এই দিনটি বলতে বড় কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, দুঃখের সাথে বলছি, হাজার হাজার ছাত্রছাত্রী সারা বাংলাদেশের 64টি জেলায় রাস্তা অবরোধ করে তারা 3 দিন হলো তারা মাঠে নেমেছে। অনেকেই দেখেছি অকালেই প্রাণটা ঝরে গেছে। বিশেষ করে একজনের কথা না বললেই নয়, রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদ, তার জানাজায় হাজার হাজার মানুষের ঢল। একটি লাল গোলাপ কেবলমাত্র সবেমাত্র ফুটেছে, অঝরেই ঝরে গেল একটি জীবন, ফুলের মতো জীবন, যে জীবনে রয়েছিল অনেক স্বপ্ন, একটি পরিবারের আশা। যে পরিবারে ছয়জন সদস্য, সেই পরিবারেরই সবচেয়ে ছোট ছেলে, তার টিউশনির টাকা দিয়ে সে লেখাপড়া করে, সে বিশ্ববিদ্যালয়ে ইংলিশে অনার্স করছে। আমরা দেশের একটি সম্পদ হারালাম, একজন মেধাবী ছাত্র হারালাম, আগামী দিনের ভবিষ্যৎ হারালাম। এই কোটা সংস্কার আন্দোলনে গিয়ে পুলিশ বনাম স্টুডেন্ট সংঘর্ষে। তো আবু সাইদ, তার লাইফ ক্যারিয়ারটা একটি দেখে নেব যে তার লাইফটা কেমন ছিল। আবু সাইদ ক্লাস 5-এ বৃত্তি পেয়েছে, ক্লাস 8-এ বৃত্তি পেয়েছে, এসএসসিতে জিপিএ 5 পেয়েছে, ইন্টারে জিপিএ 5 পেয়েছে এবং ভার্সিটিতে গিয়ে ইংলিশে অনার্স করছে। ক্যারিয়ারটা দেখে কি মনে হলো? সচিন টেন্ডুলকার? সচিন টেন্ডুলকারের কেরিয়ার নাকি বিরাট কোহলির কেরিয়ার, কোনটা? কেরিয়ারটা সত্যি অসাধারণ। প্রত্যেকটা ক্লাসেই first, golden plus. What a career, really beautiful. তো ফুলের মতো জীবনটি কিন্তু ঝরে পড়লো, তার পরিবার কিন্তু এখন হতাশায়। এরকম আরও দেখলাম প্রায় 120 জন গতকালকেই নিহত হয়েছে। এখনও অজানা রাস্তাঘাটে রাতের আঁধারে দিনের আলোতে অনেক জীবন শেষ হয়ে যাচ্ছে। তো এই যে কোটা আন্দোলন সংস্কারের যে মাঠে নেমেছে ছাত্রছাত্রীরা, এটি কিন্তু একটি সমাধান হওয়া দরকার ছিল।
এই সমাধান যদি হতো তাহলে কিন্তু এই ফুলের মতো জীবনগুলো অঝরেই ঝরে পড়তো না। তো আমার একটি কোশ্চেন, কোটা মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান রেখেই বলছি, যথেষ্ট সম্মান, তারা 1971 সালে তারা যুদ্ধ করেছে, আমাদের সোনার বাংলা উপহার দিয়েছে। এই সোনার বাংলাদেশে আমরা এখন শান্তিতে রয়েছি। তো এই সোনার বাংলায় মুক্তিযোদ্ধারা তাদের কি বক্তব্য? ইতিমধ্যে অনেকেই কিন্তু বলেছে যে সোনার বাংলায় শিক্ষার্থীরা যারা চাচ্ছে কোটা সংস্কার আন্দোলনে নেমেছে, সেটি পার্সেন্ট একটু কমিয়ে তাদের আন্দোলনে মেনে নেওয়াটা, কিন্তু সেটি কি একটি সময়ের ব্যাপার ছিল, তারা অপেক্ষা করেনি এবং সেই সময়টা পর্যন্ত তারা ধৈর্য ধরতে পারেনি। ধৈর্য ধরাটাও দরকার ছিল আমাদের, বাট আমরা কিন্তু সেটি করতে পারিনি। ব্যর্থতার দায় দুজনেরই রয়েছে। এর আগে আমরা দেখেছি 1918 সালে একবার আন্দোলন হয়েছিল, সেবার কিন্তু কোটা তুলেই নিয়েছিল। এবার যে আন্দোলনটা হচ্ছে কোটা সংস্কারের আন্দোলন, মানে পার্সেন্টটা কমানোর জন্য। আজ আমি দুঃখের সাথে বলতে চাই, আমার সোনার বাংলায় আগুন লেগেছে। আগুনটা যারা নিভাতে পারল না, অকালেই যারা ফুলের মতো জীবনগুলো ঝরে যাচ্ছে, সেই জীবনগুলো আর কখনোই ফিরে আসবে না। আমরা কি এই দিনটা দেখার জন্য অপেক্ষায় ছিলাম, এই কালো রাত? আমরা কি 1971 সালে যুদ্ধ করেছিলাম এই সোনার বাংলা দেখার জন্য? বড় দুঃখের সাথে বলতে হয়, আজ হাজার হাজার শিক্ষার্থীরা তারা মাঠে নেমেছে। অনেক শিক্ষককে দেখলাম ভার্সিটির কালো মাস্ক বেঁধে তারা মাঠে নেমেছে। এই যে স্টুডেন্টরা, এই যে শিক্ষার্থীরা, তারা কি সবাই ভুল? তারা কি সবাই ভুল ডিসিশনে আছে নাকি সঠিক ডিসিশনে আছে? কোনটাতে? সারা বাংলাদেশ 64 জেলার মানুষ মাঠে নেমেছে। তো এই কোটা সংস্কার আন্দোলনে কোটাটা যদি ডিফারেন্সটা একটু কমিয়ে দিত তাহলে কি হতো? তারা তো এটাই চেয়েছিল।